আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভূঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। এই বাড়িটির সম্বন্ধে আপনাদের মাঝে কিছু ইনফরমেশন শেয়ার করব। বাড়িটি ২০ ফিট রাস্তা অ্যাটাচ বাড়িটি পড়েছে। এটা জয়েন্ট বিল্ডিং। প্রিয় দর্শক, এই বাড়িটি সম্বন্ধে যতটুকু ধারণা দেওয়ার চেষ্টা করব মোটামুটি সংক্ষিপ্ত পরিসরে, আপনারা মোটামুটি না 100% একটা কনফার্ম পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই বাড়িটির জমির পরিমাণ হচ্ছে ২.৫ শতাংশ। ২.৫ শতাংশ জমিতে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা অলরেডি কমপ্লিট করা, একেবারে বাজারের ভিতরে বাড়িটি। দোকান সাথে নিচতলা দোকান করেছে, পিছনে রুম করা আছে। প্রিয় দর্শক, আমরা ভিতরে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি একেবারে পুরোটাই যদি আপনারা না টেনে ভিডিওটা দেখেন তাহলে এই বাড়িটা সম্বন্ধে পুরো ধারণা পেয়ে যাবেন। প্লিজ আপনারা কোনো স্কিপ করবেন না, সরাসরি পুরো ভিডিওটা আপনারা দেখেন, তখন পুরো ভিডিওটা সম্বন্ধে মোটামুটি এই বাড়িটার সম্বন্ধে 100% ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, বাড়িটির অবস্থান পড়েছে নোয়াখালীতে। প্রিয় যারা নোয়াখালী বাসী আছেন তাদের জন্য এই ভিডিওটা হচ্ছে এক্সক্লুসিভ একটি ভিডিও। প্রিয় দর্শক, পদিপাড়া বাজারের ভিতরে এই বাড়িটি পড়েছে। ঠিক ২০ ফিট রাস্তায় অ্যাটাচ হচ্ছে বাড়িটি। বাড়িতে বিদ্যুৎ এবং পানি সব কিছুই রেডি অলরেডি। আপনার ভাড়ারও চাহিদা আছে, এই মুহূর্তে ভাড়াও ওঠাতে পারবেন। প্রিয় দর্শক, বিশেষ প্রয়োজনে মালিক বিক্রি করে দেবে বাড়িটা। যাদের মোটামুটি একটা বাজেট আছে তারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক এবং সরাসরি মালিক থেকে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। ঠিক নিচতলা থেকে তিনতলা পর্যন্ত ঠিক যেভাবে রুমগুলা করা আছে আমরা এই ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, ঠিক বাড়িটির অবস্থান পড়েছে পদিপাড়া বাজার, Karimpur road, Sonaimuri, Noakhali, joint building. প্রিয় দর্শক, আপনারা এই যে বিল্ডিংটি আপনাদের সামনে নিয়ে চলে আসছি, এই বিল্ডিংটির ঠিক ছাদের পরিমাণ হচ্ছে ১০০০ স্কোয়ার ফিট। ১০০০ স্কোয়ার ফিট। ঠিক মালিক প্রাইসটা হচ্ছে ৮৫ লক্ষ টাকা। মালিক প্রাইস হচ্ছে ৮৫ লক্ষ টাকা। প্রিয় দর্শক, এত অল্প দামের ভিতরে এরকম ফাউন্ডেশন বাড়ি পাওয়াটা আসলে খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে। বর্তমান প্রেক্ষাপটে জমির দাম অনেক চড়া হিসাবে আপনার বাজার মূল্য থেকে মোটামুটি অনেকটাই কম দামে এই বাড়িটি ক্রয় করতে পারবেন এবং সরাসরি মালিক থেকে আপনারা বাড়িটি নিতে পারবেন। খুব চমৎকার লোকেশনে বাড়িটির অবস্থান, বাজারের ভিতরে।
বাড়িটি করা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশে এবং কি রং করে খুব পরিপাটি করে বিল্ডিংটি করা আছে। যাদের এই বিল্ডিংটি প্রয়োজন সরাসরি আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি মালিকের, ঠিক মালিকের সাথে সরাসরি আলাপ করে বিস্তারিত জেনে আপনারা বাড়িটি নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি রুমের, সরি, এটা হচ্ছে কিচেন রুম। ঠিক পাশাপাশি রুমও আছে, সামনে বারান্দা আছে এবং কি আপনারা দেখতে পাচ্ছেন বাহিরের আশেপাশের অংশবিশেষগুলা মোটামুটি একেবারে খুব সুন্দরভাবে বিল্ডিংটি করা আছে। এই বিল্ডিংটি নিয়ে এখনই আপনারা বসবাস করতে পারবেন, পাশাপাশি ভাড়াও দিতে পারবেন। ঠিক সুন্দরভাবে বাড়িতে যে কাজ করতে হবে এমন কিছু না, ঠিক পরবর্তী কাজগুলো আপনারা করতে পারবেন। চারতলা পাঁচতলা আপনারা করে নিতে পারবেন। এটি গ্রামীণ টাওয়ার। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।